আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কেমন আছে। আজ 26শে নভেম্বর 2025 সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 530 রিঙ্গিত মজুরি বাদে। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 29 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 88 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 56 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 30 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 3 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 36 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 39 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 12 পয়সা। চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 61 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 35 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 42 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 15 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 59 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 33 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। লিমিট 15,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 43 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 17 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 54 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 28 পয়সা। এসএমজে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 36 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে হলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিমান টিকিটের জন্য। সে সাথে পাসপোর্ট সমস্যার সমাধান সহ পাসপোর্টের যে কোনো বিষয়ে আমাদের মাধ্যমে সেবা পেয়ে থাকবেন। এবং আপনার পাসপোর্টের সাথে মিল রেখে যদি আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন তৈরি করতে চান সেটিও করতে পারবেন মাত্র 2 দিনের মধ্যে। আর আমাদের লক্ষ্য প্রবাসীদের সেবা করা, অর্থ আমাদের কোনো কাম্য নয়। সবসময় আমরা চেষ্টা করি প্রবাসীদের পাশে থাকার জন্য, কারণ আমিও একজন প্রবাসী আর আমিও জানি প্রবাসীদের কষ্ট কতটুকু। সেক্ষেত্রে বলবো যে কোনো জায়গায় গিয়ে প্রতারিত হওয়ার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সেবাটি নিয়ে আপনি দেখতে পারেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে এজেন্ট রেটে সবচেয়ে কম দামে বিমান টিকিট। ঢাকা কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকা সহ দেশের অভ্যন্তরে ঢাকা থেকে সিলেট, ঢাকা যশোর, ঢাকা সৈয়দপুর, ঢাকা বরিশাল, ঢাকা চট্টগ্রাম সকল রুটের টিকিট আমাদের কাছে পাবেন সাশ্রয়ী মূল্যে। এছাড়াও পাসপোর্টে যেমন আপনি পাসপোর্ট রিনিউ করার জন্য অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, পাসপোর্ট আপনি পোস্ট অফিসে নেবেন সেটার জন্য অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, বা পাসপোর্টের রিনিউ করার জন্য পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন করবেন, এ সকল সুযোগ সব কিছুই আমাদের মাধ্যমে করাতে পারবেন নাম মাত্র স্বল্প খরচ। অর্থাৎ যে টাকা দিয়ে আমাকে সেটা করতে হয় সেই পরিমাণ খরচ দিলে হবে, আমাকে অতিরিক্ত কোনো টাকা পয়সা দিতে হবে না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।